ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব সূর্য এবং দীপা মিলে হাসপাতালের বাচ্চাদের অক্সিজেন সাপ্লাইয়ের পুনরায় ব্যবস্থা করে দেয়। কিন্তু শ্রীকুমার হঠাৎই হাসপাতালে ভিড় করে থাকা লোকজনেদের সামনে এসে উত্তেজনামূলক কথা বলে আর বলে, এরকম একটা ঘটনা ঘটবে কেন হাসপাতালে? একজন বড় ডাক্তার হয়ে কিভাবে উনি নেশা করতে পারেন? এভাবে আবারও তুমুল ঝামেলা বেঁধে যায় হাসপাতালে। কোনো রকমে পুলিশ এসে সূর্যকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। তবে থানা থেকে ছাড়বার আগের মুহূর্তেই থানার বাইরে উত্তেজিত জনতা প্রতিবাদ করতে থাকে। পুলিশ অফিসার এসব দেখে দীপা ও বাড়ির লোকেদেরকে বলে, এখনই ডক্টর সেনগুপ্তকে আমরা ছাড়তে পারবো না, কিছু মেডিকেল টেস্ট করাতে হবে, আর সেই বুঝে পরবর্তী ডিসিশন আমরা নেব। এরপরে সূর্য একাই অপেক্ষা করতে থাকে থানায়। আর অন্যদিকে বাড়িতে নিউজ চ্যানেলে হাসপাতালের ফুটেজ দেখানো হয়, যেখানে দেখতে পাওয়া যায় শ্রীকুমারকে। টিভিতে শ্রীকুমারকে হাসপাতালে দাঁড়িয়ে থাকতে দেখে রূপা চমকে ওঠে। রূপা ওর মাকে বলে, মা, ওই লোকটাই ওই লোকটাই সমস্ত কিছুর সাথে যুক্ত, তুমি দেখে নিও। এরপরই দেখা যায় থানার পুলিশ অফিসার টেস্টের রিপোর্ট সামনে আনে সূর্যের, আর সূর্যকে দেখায় আর বলে, পার্টিতে আপনি ড্রিঙ্ক করেছিলেন আর এই রিপোর্ট হলো তার প্রমাণ। একথা শুনে চমকে ওঠে সূর্য। এরপর বাড়ির লোককে খবর দেওয়া হলে চমকে ওঠে এই খবর শুনে দীপা, রূপা সকলে। অন্যদিকে দেখা যায় শ্রীকুমার এবার চারুকে ব্ল্যাকমেল করে দীপা ও সূর্যের ক্ষতি করার ফন্দি আঁটে সে। তবে কি চারু ক্ষতি করবে নাকি দীপাকে সবটা বলে দেবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।